হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে ব্লগে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, আর তাই তোমরা ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। তো দেখো, সকালবেলা চা করেছি, তিন কাপ চা করে নিয়েছি ছেলের জন্য, আমার জন্য, বরের জন্য। তো চা হয়ে গেছে, আর সাথে নিয়েছিলাম ভুজিয়া আর নিয়েছিলাম বিস্কুট, যেগুলো আমার ছেলের খুবই ফেভারিট। ও এগুলোকে চাঁদ মামা বিস্কুট বলে। প্রথম যখন এই বিস্কুটগুলো ওর বাবা নিয়ে এসেছিল তখন তো ও মুখে দিচ্ছিল না, এতটাই অপছন্দ ছিল ওর, কিন্তু এখন ওটাই ফেভারিট হয়ে গেছে। আসলে ওর সাথে সাথে আমরাও কনফিউজড, ওর যে কখন কি ফেভারিট হয়ে যায় তো আমরা বুঝতেই পারি না। তো দেখো, খেতে বসে দুই বাবা ছেলে কিন্তু ভুট্টা নিয়ে ঝগড়া লেগে গেছিলো। তারপরে আমি ঝগড়া সামলিয়ে ওদেরকে খেতে বলছিলাম, তাই ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমার চলে এসেছে একটা পার্সেল, তো সেজন্য আমি রাস্তায় এসেছিলাম আর সকাল সকাল পার্সেলটা চলে এসেছে। তোমাদেরকে এর আগের দিন দেখিয়েছিলাম একটা ব্লাউজ এসেছিল, আর আজকে শাড়িটা এসেছে। মানে শাড়ি আর ব্লাউজটা কিন্তু আমি একসাথে অর্ডার করেছিলাম, কিন্তু এর আগের দিন মানে পরশু দিন এসেছিলো ব্লাউজটা, আর আজকে শাড়িটা এলো। শাড়িটা আসতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, লেট হলে কোনো ব্যাপার না, কারণ যেটার জন্য অর্ডার করেছি সেটা এখনও আসেনি। সেটা হচ্ছে কালকে, মানে আমাদের পুজো হচ্ছে কালকে, আর আমি এটা পুজোর জন্যই অর্ডার করেছি। তো পুজোতে পরতে পারলেই হলো। আমি তো ভয়েই ছিলাম যে আদৌ শাড়িটা ডেলিভারি পাবো কি না, কারণ শাড়ি আর ব্লাউজটা একসাথেই দেওয়া হয়েছিল অর্ডার, কিন্তু ব্লাউজটা তো পরশু দিনই চলে এসেছে আর শাড়িটা আসছিল না বলে আমার অনেক মন খারাপ ছিল। কিন্তু শাড়িটা হঠাৎ করে চলে এলো সকাল সকাল। তো সেটা এখন আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর সাথে সাথে আমার ছেলেও চলে এসেছে আমার পিছন পিছন। ওকে রেখে গেছিলাম তো ও জানে না আমি যে বাইরে গেছি শাড়ি আনতে, ও জানতো না, নাহলে ও যেতে চাইতো। আর বাইরে তো প্রচণ্ড রোদ, তো সেজন্য আমি নিয়ে যাইনি ওকে। তো এই যে হচ্ছে আমার পুজোর শাড়িটা। আগের বারও পুজোর সময় এরকমই একটা শাড়ি অর্ডার করেছিলাম, কিন্তু ওটা একটু সিল্ক কাপড়ের ছিল, আর এটা হচ্ছে একদম কটন, অনেক সুন্দর, মানে গরমে পরার জন্য একদম বেস্ট, অনেক ভালো একটা কোয়ালিটির। দাম খুব বেশি না, খুব অল্প দাম, তো অল্প দামের মধ্যে অনেক বেশি সুন্দর কাপড়টা ছিল। তারপর আমি বেড কভারগুলো চেঞ্জ করে পর্দাগুলো যে ছিল, জানলার পর্দা, দরজার পর্দা সবগুলো খুলে নিয়েছি। নেওয়ার পরে এগুলো হচ্ছে ধোয়ার জন্য রেখেছি। কালকে পুজো, তাই আজকে এগুলো ধুয়ে দেবো। আর আগে ধুয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এই যে দেখো বাড়িতে কাজ হচ্ছে, আর কয়েকদিন থেকে তো ভীষণ হাওয়া ছিল, তো সেজন্য একটু হাওয়া হলে কিন্তু ঘরের মধ্যে ধুলোবালিগুলো চলে আসে। তো সেজন্য ভাবলাম যে পর্দাগুলো রেখে দেই, একদম পুজোর আগে আগে ধুয়ে দেবো, তাহলে ঘরটা একটু ফ্রেশ লাগবে, নাহলে আবার ধুলে মানে ধুলোতে ক্যাচ ক্যাচ হয়ে থাকবে, তখন ভালো লাগবে না। তো সেজন্য একটু পর্দা টর্দাগুলো পরে ধুয়ে দিচ্ছি। তো বাড়িতে কাপড় ধোয়ার একদম জায়গা নেই, জলও কম, তো সেজন্য ভাবলাম যে আমার জায়ের বাড়ি নিয়ে যাই। তো ওখানে গিয়ে কাপড় টাপড় ধুয়ে কমপ্লিট করে চলে এলাম বাড়িতে, মানে চলে যাচ্ছি আর কি, কারণ তাড়া দিচ্ছিলো ওই দিক থেকে, বারবার ফোন করছিল বাড়ি থেকে।
ঠাকুরমশাই চলে এসেছেন। তো এইদিকে হচ্ছে আমাদের ঠাকুর ভাসান যাবে আজকেই। গত বছর মানে পুজোর দিনই হয়েছিল ভাসানটা, কিন্তু এবছর আগের দিনই করা হবে, কারণ মায়ের মন্দিরের রংটা একটু বাকি আছে। তো ভাসান হয়ে তারপরে রঙের কাজ শুরু হবে, তো সেজন্য আগের দিনে এবার হচ্ছে ভাসানটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে না, কিন্তু এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ির মন্দির। তো আমার হাজবেন্ডরা তিন ভাই, তো তিন ভাই তো আগে একই বাড়িতে ছিল, কিন্তু এখন একই বাড়িতে থাকাটা সম্ভব হচ্ছে না, কারণ জায়গা খুবই কম। তো সেজন্য আমাদের বাড়িটা আলাদা করা হয়েছে। সেটা অবশ্য আমাদের বিয়ের আগেই ওরা আলাদা বাড়ি করে নিয়েছিল। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে কিন্তু মন্দিরটা একটু দূরে, মানে দেখা যায় এ বাড়ি থেকে ও বাড়ি দেখা যায়, কিন্তু একটু আসতে হয় আর কি। তো দেখো ভাসানের জন্য কিন্তু সব মানে কি কি নিয়ম আছে সব কিছু কিন্তু হয়ে গেছে। তাই এখন মন্দির থেকে মাকে বের করা হচ্ছে ভাসানের জন্য। তো দেখো এই যে হচ্ছে আমাদের মা ছিন্নমস্তকা। কালী মায়ের কত যে রূপ সত্যি জানা বড় মুশকিল, কারণ আমি বিয়ের আগে পর্যন্ত মা ছিন্নমস্তকাকে কোনোদিনই দেখিনি মূর্তি হিসাবে। তো এ বিয়ে হওয়ার পরে কিন্তু আমি এই মূর্তিকে দেখি, মাকে দেখি। তো একদম আলাদা, আর নিয়মগুলো একদম আলাদা, সব মায়ের মতো না আর কি। তো আমাদের ছিন্নমস্তকা মায়ের কিন্তু নিয়মগুলো খুবই আলাদা, মানে আলাদাভাবেই পুজো করা হয়। তো দেখো বাইরে বের করে আনা হয়েছে, আর গয়নাগুলো যে ছিল মায়ের গায়ে আর কি, তো সেগুলো খুলে দেওয়া হচ্ছে। আর দেওয়ার পরে সবাই বরণ করে নিল। আর আমারও বরণ করা হয়ে গেছে, আমার বর এখন বরণ করছে, তাই ওকে একটু ভিডিও করে নিলাম, কারণ আমাকে তো ভিডিও করার মতো কেউ নেই। তো সেজন্য ভাবলাম যে বরেরটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। সবার কিন্তু বরণ মিষ্টি মুখ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই এখন মাকে বাইরে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। এদিকে ভ্যানও চলে এসেছিল। তো আগের বছর কিন্তু মাকে হাতে করে নিয়ে গেছিল আমার বর আর আমার দুই ভাসুর, হাতে করে নিয়ে গেছিল নদী পর্যন্ত। তো এবছর কিন্তু ভ্যান আনা হয়েছিল, কারণ যদিও এখন বর্ষাকাল কিন্তু কোথাও জল নেই, জানোই তো বৃষ্টি হচ্ছে না, মানে পুরো চারিদিকে জলের হাহাকার। তো সেই কারণে ভ্যান নিয়ে আসা হয়েছে, জানি না কোথায় জল পাওয়া যাবে, তো সেজন্য হাতে নিয়ে যাওয়া অসম্ভব। আর মায়ের মূর্তিটা বেশ বড়, তো হাতে নিয়ে যাওয়া তিন ভাইয়ে অসম্ভব, তো সেজন্য এবার ভ্যান একটা ভাড়া করে নিয়ে আসা হয়েছিল। তো দেখো এদিকে যাচ্ছি আমরা নদীর ঘাটে, মানে নদীর ঘাটে যাওয়ার পরে কিন্তু একদমই জল পাইনি আর প্রচণ্ড নোংরা ছিল, তো সেজন্য ওখানে বিসর্জন হয়নি। তারপরে ঘুরে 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 এই যে একটা জায়গা পেয়েছে, এখানে একটু জল আছে আর বেশ পরিষ্কার। পরিষ্কার বলতে কি উপরে তো শ্যাওলা আছেই, কিন্তু সেরকম কোনো নোংরা টোংরা নেই, তো সেজন্য এখানেই বিসর্জন করা হবে। আর এই জায়গাটা কিন্তু আমি আগে কোনোদিনও আসিনি এই জায়গায়, আজকে হচ্ছে ফার্স্ট টাইম এলাম। যদিও বাড়ির পাশে, কিন্তু অনেকটা ঘোরাঘুরি করে আসতে হয় তো, তো সেই জন্য আসা হয় না। তো এবারই হচ্ছে ফার্স্ট টাইম এলাম। তো দেখো মাকে বিসর্জন করা হবে, তার তার আগে কিন্তু মাকে বিসর্জন দেওয়ার আগে সাত পাক ঘুরতে হবে এরকম করে। তো ওরা তিন ভাই মিলে এরকম করে ঘুরছে। আর এই যে দেখো ঘন জঙ্গল এইদিকে, আর মানে এই দিকটা না, যদিও বাড়ির পাশে, কিন্তু জায়গাটা অদ্ভুত দেখেই মনে হচ্ছে না বলো, জায়গাটা একটু অদ্ভুতই আছে। তো এখন বিসর্জন হবে। আর নদীতে নামার মতো কোনো বুদ্ধি ছিল না, একদম খাড়া ছিল, তো সেজন্য সেখান থেকে মাকে ছেড়ে দিতে হলো। আর আমার বর হচ্ছে পিছন থেকে থালাতে জল নিয়েছে, নদীর জল, সেটা হচ্ছে ছিটা দিচ্ছিল, মানে ছিটিয়ে দিচ্ছিল সবার গায়ে। আর সেটা কিন্তু সবার গায়ে ছিটিয়েও দিতে হবে, মানে উপরে যারা যারা আমরা আছি, আমরা অনেকেই গেছিলাম কিন্তু কেউ নদীতে নামতে পারিনি, কারণ নদীতে নামার মতো কোনো অবস্থা ছিল না। তো মাকে বিসর্জন দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর এই যে দেখো কতগুলো গেছি, মানে সবাই বাচ্চাগুলো, আর আমি হচ্ছে সবাইকে গার্ড দেওয়ার জন্য, আর বাদ বাকি তো সবাই মন মানে মূর্তি নিয়ে থাকবে, তো সেজন্য বাচ্চাদেরকে দেখার জন্য আমি গেছি, আর সাথে তোমাদের সাথেও শেয়ার করা হবে, তো সেজন্যই যাওয়া। তো বাড়িতে আসার পর আলু সিদ্ধ ভাত বানিয়েছি, কারণ সকাল থেকে শুধু কাজেই হচ্ছে, খাওয়া দাওয়ার কিছু হচ্ছে না। তো সেজন্য বাড়িতে আসার পরেই আলু সিদ্ধ ভাত করে নিয়েছি। আর আমাদের তো এখন নিরামিষই খেতে হবে, আমরা হচ্ছে চার দিন আগে থেকেই নিরামিষ খাচ্ছি, মায়ের পুজোর চার দিন আগে থেকে আমরা নিরামিষ খাচ্ছি। আর আমার বড় ভাসুর মেজো ভাসুর ওরা তো মানে একই বাড়িতে ওদের, তো সেই কারণে হচ্ছে ওরা আট দিন আগে থেকেই খাচ্ছিল। তো আমাদের হচ্ছিল না বলে আমরা পিছিয়ে গেছিলাম একটু, কারণ আমাদের ছোট একটা বাচ্চা আছে, ও খেতে চায় মাঝে মাঝে, তো সেজন্য খাওয়া হয় না ওদের ওর জন্য আর কি। তো চার দিন হলো আমরা নিরামিষ খাচ্ছি। আর দেখো আমি এখন চলে এসেছি আমার জায়ের বাড়িতে কাপড় তুলতে, কারণ আকাশটা খুবই খারাপ করেছে, মেঘ করেছে আর কি, বৃষ্টি হতে পারে। আর কাপড়গুলো আমার বেশ শুকিয়ে গেছে, বলেছিলাম না একদম পাতলা। দেখো পেট কভারগুলো তো খুবই পাতলা, আর সাথে যদি পর্দাগুলো একটু কমও শুকায় কোনো ব্যাপার না, ঝুলিয়ে দিলেই শুকিয়ে যাবে। তারপরে আমি রাত্রেবেলা এসে সব পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, বেড কভারগুলো ঠিকঠাক করেছি। তারপরে সমস্ত কাজ কমপ্লিট, আজকের মতো রান্না বান্নাও কমপ্লিট, বিছানা গোছানো একদম হয়ে গেছে। আর এখন ছেলেকে খাওয়াবো। আর ওইদিকে আমার বর বাজারে গেছিল, তো বাজার নিয়ে চলে এসেছে। আর এইদিকে হচ্ছে মশারিটা শুকায়নি, তো সেজন্য আলনাতে এইভাবে একটু দিয়েছি যাতে শুকিয়ে যায়। ফ্যান তো চলবে সারা রাত্রেই, তো সেজন্য আর বাইরে শুকোতে দেবো না, এইভাবেই থাকবে, কালকে আমি তুলে রাখবো। আর এই বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর সব কিছু কমপ্লিট আর কি। আজকে যেগুলো কাপড় টাপড় ধুয়েছিলাম সব কিছু গোছানো হয়ে গেছে, কালকে আবার জামা কাপড়গুলো ধুবো। আর এই যে দেখো আমি এখন রান্না করছি সয়াবিন আলুর তরকারি, আর ও ওইদিকে পাঁপড় নিয়ে এসেছে আর কি। তো রাত্রেবেলা আজকে হবে সয়াবিন আলুর তরকারি আর পাঁপড় ভাজা। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো নেক্সট ব্লগের সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।